আইপিএল, হ্যাঁ আইপিএল লাভবান হতো, কিন্তু আমরা কিভাবে লাভবান হব?
বিসিবি সভাপতি nazmul Hussain Papon মুস্তাফিজের ভালো চায় না। মুস্তাফিজ ভারতে এসে সুনাম অর্জন করছে, এটি হয়তো সহ্য হচ্ছে না পাপন সাহেবের। তাই তো জিম্বাবুয়ে সিরিজের জন্য তাকে দেশে ফিরিয়ে নিচ্ছে। এবার বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনকে কঠিন জবাব দিল ধোনি। বাংলাদেশি কোনো বোলার কখনো পার্পেল ক্যাপ পরতে পারেনি, আর সেই সম্মানই এবার অর্জন করল মুস্তাফিজুর রহমান। চোদ্দ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হিসাবে দ্বিতীয় স্থানে অবস্থান করছে ফিজ। পুরো ভারত ও আইপিএল জুড়ে মুস্তাফিজকে নিয়ে আলাদা একটা উন্মাদনা তৈরি হয়েছে। ইতিমধ্যে ধোনির মতো ক্রিকেটারদের কাছে পছন্দের বোলার হিসেবে পরিচিত হয়েছে মুস্তাফিজ। তবে মুস্তাফিজ আর এক ম্যাচ খেলবে চেন্নাইয়ের হয়ে, তারপরই জিম্বাবুয়ে সিরিজ খেলতে দেশে ফিরবে মুস্তাফিজ। মুস্তাফিজ দেশে ফেরার আগেই চেন্নাইকে খোঁচা দিয়েছে পাপন। তিনি বলেন, মুস্তাফিজ আইপিএল খেললে আমাদের কোনো লাভ নেই, সব লাভ চেন্নাইয়ের। এর আগে জালাল ইউনুসও একই কথা বলেছিলেন। এবার বিসিবিকে কঠিন জবাব দিল চেন্নাইয়ের ধোনি। তিনি বলেন, মুস্তাফিজ অনেক ভালো বোলার এবং ভালো মানুষ, তাকে আমরা সম্মান করি, কিন্তু মুস্তাফিজের বিসিবি সভাপতির কাছ থেকে এমন আচরণ আশা করিনি। আমি নিশ্চিত তারা চায় না মুস্তাফিজ বিশ্বকাপে ভালো করুক। যদি চাইতো তাহলে মুস্তাফিজকে আইপিএল খেলতে দিত। সে এখানে খেলে বড় বড় ব্যাটারদের বোলিং করতে পারত। জিম্বাবুয়ের বিপক্ষে কি আর শিখবে, তারা মুস্তাফিজের ভালো চায় না। ফিজের সুনাম হয়তো তাদের সহ্য হচ্ছে না, তাই তো এমন উস্কানিমূলক কথা বলছে।